আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা দোয়ায়ে মাসুরা শিখব। তো আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যাবে যারা নামাজ পড়ে প্রতিনিয়ত, অথচ তারা তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা এইগুলোই পারে না। এটা বড়ই আফসোস ও পরিতাপের বিষয়। তো আসুন, তাদের সুবিধার্থে আমার আজকের এই ভিডিওটি, আসুন ভিডিওটি শুরু করা যাক। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আমি আবারও বলছি, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। তো সুপ্রিয় দর্শক, যারা আরবি পারেন এই আরবি দেখে মুখস্থ করবেন, যারা আরবি পারেন না তাদের সুবিধার্থে এই যেখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, বাংলা দেখে মুখস্থ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।